বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি মুরাদ হোসেন, আমার ইউটিউব চ্যানেল Murad Lifestyle এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। বন্ধুরা, আমি আজকে এসেছি ঢাকার আগারগাঁয়ে ১২তম জাতীয় এসএমই যে মেলা হচ্ছে সেই মেলাতে। এই মেলাটা হচ্ছে আসলে ক্ষুদ্র উদ্যোক্তাদের জন্য এই মেলাটা করা হয়েছে। এটা শুরু হয়েছে 10ই ডিসেম্বর, শেষ হবে 14 ডিসেম্বর। তো এই আগারগাঁও এই মেলাটিতে আসলে বিভিন্ন ধরনের স্টল আছে, অর্থাৎ বাংলাদেশের যত ক্ষুদ্র ক্ষুদ্র উদ্যোক্তা আছে তাদের সবারই স্টল এখানে আছে। খাবার দাবার থেকে শুরু করে যত পণ্য কারু পণ্য আছে সব ধরনের স্টল এখানে আছে, জামা কাপড় থেকে শুরু করে বিভিন্ন ধরনের। তো চলেন বন্ধুরা, আমরা আজকে এই ১২তম জাতীয় এসএমই যে মেলাটা হচ্ছে এই মেলাটা ঘুরে আসি আপনাদেরকে নিয়ে। চলেন যাওয়া যাক। বন্ধুরা, এই যে হচ্ছে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে বাংলাদেশ ১২তম জাতীয় এসএমই মেলা, অর্থাৎ ক্ষুদ্র উদ্যোক্তাদের যত আইটেম আছে এখানে, যত ক্ষুদ্র উদ্যোক্তা আছে যারা অংশগ্রহণ করতে চেয়েছে সবাই এখানে অংশগ্রহণ করছে এবং বিরাট বড় মেলা, এটা অনেক বড়, অর্থাৎ এটা ঘুরে দেখতে হলে পুরো একদিনও হবে কিনা সন্দেহ। বন্ধুরা, এই যে হচ্ছে মেলার ভিতরে আমরা প্রবেশ করতেছি, এই যে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র, এই যে মেলার ভিতরে প্রবেশ করছি। মেলার প্রথমে আছে এই যে পুরস্কার। বন্ধুরা, এই যে আমরা পণ্য মেলায় এসএমই পণ্য মেলায় প্রবেশ করলাম। এখানে বিভিন্ন রকম খাবারের সব, এগুলো সবই খাবারের প্রোডাক্ট। এই যে ভাইয়ের দোকান আছে জমজম ফুড প্রোডাক্ট, এটা স্টল D035। এই যে বিভিন্ন রকম খাবারের আইটেম আছে। ভাইয়ের কাছে একটু আসলে দামটা জিজ্ঞেস করি। ভাই আসসালামু আলাইকুম। ভাই একটু দামটা জিজ্ঞেস করা যাবে, বলা যাবে? এইটা কি ভাইয়া?
এটা হচ্ছে মধু,
মধু, কালিজিরা মধু। এটা কতটুকু?
এটা half KG,
Half KG. Half KG কত দাম এটা?
হাফ কেজি 800 টাকা।
800 টাকা কালিজিরা মধু। আর আর কি কি মধু আছে আপনাদের?
এটা হচ্ছে মিক্স মধু,
এটা কত মিক্স ফুলের মধু? এটা
এটা 1200 টাকা, হাফ কেজি 600 টাকা।
হাফ কেজি 600 টাকা দুইটার মধু। ও, ঘিটা তো আসলে খুবই সুন্দর,
আপনার একদম বিখ্যাত ঘি
খুবই ভালো। আপনার বিখ্যাত ঘি, খাঁটি ঘি। এটা কত প্রাইস ভাইয়া?
1600 টাকা
1600 টাকা কেজি,
কেজি, 1600, হাফ কেজি
ডিসকাউন্ট নিতে পারবো। আর একটু দেখি
ভালো ড্রাই ফ্রুট আছে,
এই মিক্স ফ্রুট, এগুলো কত করে ভাই? এটা প্যাকেট
এটা 250 টাকা, 450 টাকা।
450 টাকা, আর এটা হচ্ছে 250 টাকা। আর এই যে চিয়া সিড
ঠিক আছে, ব্রাজিলের ভালো একদম ফ্রেশ হবে, ভালো কোনো থাকবে না। 450 টাকা আসলে একটু সম্মান করা যাবে।
450 আসলে সংগ্রহ করে। আর এই যে কুমড়ো বিচি আছে না আপনাদের?
না না, ওইটা সিঙ্গারটা নাই,
ওটা নাই না? আর
বাহিরে বিটরুট পাউডার আছে।
এই যে এটা কি বিটরুট পাউডার, এটা কত করে?
জি জি, বিটরুট পাউডার এটা 1250 টাকা, আসলে 50% ডিসকাউন্ট দিব।
50% ডিসকাউন্ট দিতে পারবে। মোটামুটি জমজম ফুডে অনেক ধরনের খাবার আছে। তো বন্ধুরা আপনাদের মেলায় আসেন তাহলে এই জমজম ফুডে আসবেন, এখানে সব ধরনের খাবারই আছে। এটা হচ্ছে আচারের দোকান।
মাশরুম পল্লী, এটা হচ্ছে মাশরুম পল্লী। Khan food and beverage, Jamuna Mohila Kalyan Samiti মানিকগঞ্জের প্রোডাক্ট। ও এই যে আছে সুন্দর ব্যাগ, লেদার প্রোডাক্ট আছে এখানে, এনএক্স লেদার। দেখি ব্যাগের দামগুলো একটু দেখি। এগুলো প্রাইস লেখা নেই ভাইয়া?
মেলায় তো আসলে ডিসকাউন্ট দিয়ে সেল করতেছি।
ও ডিসকাউন্ট এসে করতেছেন। সবই লেদার প্রোডাক্ট। একটু আইডিয়া নেই ভাইয়ের কাছ থেকে দেখি। ভাই ব্যাগটার প্রাইসটা কেমন?
3900 টাকা।
3900 টাকা। অরিজিনাল লেদার এটা। ক্রাফট গ্যালারি, এগুলো প্রসাধনী সামগ্রী। এখানে বন্ধুরা দেখি বিভিন্ন রকম স্কিন কেয়ার আছে। ভাইয়ের কাছে একটু দাম জিজ্ঞেস করি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই এটা কি সাবান?
এটা হচ্ছে সাবান,
সাবান। এটা কেমন প্রাইস ভাই?
এটা হচ্ছে 130।
130। এটা কি কাজের জন্য? এটা
এটা হচ্ছে ওই নিম হানি গায়ে মাখার সাবান।
গায়ে মাখা সাবান না? আর এটা কি লবঙ্গ পেস্ট?
এটা হচ্ছে পেস্ট, এটা 200 টাকা, 200 টাকা।
পেস্ট এটা কত করে? 200 টাকা করে না? আর এইটা কি এই সেমি ফেস ওয়াশ, এটা কত?
এটা হচ্ছে ফেস ওয়াশ, এটা হচ্ছে 200 টাকা।
200 টাকা। আর কি কি আছে ভাই এইটা?
এটা হচ্ছে হেয়ার গ্রো অয়েল,
হ্যাঁ হেয়ার এটা কত?
এটা হচ্ছে 300 টাকা।
300 টাকা। এটা প্রাইস হচ্ছে 300 টাকা।
এটা হচ্ছে শ্যাম্পু, নিম অ্যালোভেরা শ্যাম্পু, এটা হচ্ছে 450 টাকা।
শ্যাম্পুটা কত? নিম মানে এটা কি আপনাদের আসলে নিম পাতা দিয়ে তৈরি এরকম, মানে
বেসিক্যালি মানে ভেজিটেবল প্লাস এই অর্গানিক নিয়ে আমরা মূলত কাজ করি।
অর্গানিক? এটা কি সব অর্গানিক? ও বুঝতে পারছি বন্ধুরা, এই যে হচ্ছে সব আসলে অর্গানিক প্রোডাক্ট। এটা আমরা একটু সামনে আর একটু যাই। রিবানার ক্রাফট আইটেম আছে এখানে, স্মার্ট টয়, বাচ্চাদের খেলনা।
বাবল তৈরি করতেছে। বন্ধুরা, আমরা হল ওয়ানে খাবার পণ্য দেখলাম, এখন হল বিতে অর্থাৎ হল টু তে ঢুকতেছি। এটা হচ্ছে পাটজাত পণ্য। ও, এই যে পাটজাত পণ্য সব দেখে আসি। পাটজাত পণ্য, সব ধরনের প্রোডাক্ট আছে আর কি, পাটের যত প্রোডাক্ট আছে এখানে আছে। এটা হচ্ছে গার্মেন্টস পণ্য, এটা হচ্ছে গার্মেন্টস আইটেম, গার্মেন্টস প্রোডাক্ট, ফতুয়া শাড়ি থেকে শুরু করে সব গার্মেন্টস এর আইটেম এখানে। বিশেষ করে মেয়েদের পোশাকই বেশি এখানে। অন্যান্য আইটেম আছে ছেলেদের, তবে সেটা খুবই অল্প পরিমাণে, মেয়েদের প্রোডাক্ট বেশি। এটা বাচ্চাদের আইটেম আছে এখানে, বাচ্চাদের আইটেম আছে। বন্ধুরা, এটা হচ্ছে হল সি, এটা হচ্ছে পাদুকা এবং চামড়াজাত পণ্যের জন্য। হল সিতে আছে পাদুকা এবং চামড়াজাত। চলেন আমরা এখন পাদুকা এবং চামড়াজাত পণ্য প্রবেশ করি। বন্ধুরা, এই যে হচ্ছে পাদুকা এবং চামড়াজাত পণ্যের যে প্রোডাক্ট, ব্যাগের দোকান আছে, মানি ব্যাগ, বেল্ট আছে। ভাই, এইগুলোর প্রাইস কেমন?
এগুলো প্রাইস হলো আপনি 600 টাকা।
600 টাকা করে, ফুল লেদার।
ফুল লেদার।
বন্ধুরা, এই যে লেদার 600 টাকা করে প্রাইস।
এটা সবচেয়ে বড় মাছ।
ওরে বাহ, সবচেয়ে বড় একটা মানি ব্যাগ এটা। এটা প্রায় 1 ফুট বাই 1 ফুট মনে হবে। এটা আসলে একটা সুভেনিয়র আর কি। এটাকে বিক্রির জন্য ভাইয়া সুভেনিয়র আর কি একটা, হ্যাঁ সুভেনিয়র। আর বেল্ট গুলোর দাম কেমন ভাইয়া? এইটা,
এগুলো এক একটা প্রাইস 500 টাকা আছে।
হ্যাঁ জাস্ট এইটা প্রাইস কেমন? 500 টাকা করে।
ফুল লেদার। এগুলো আছে অটো গিয়ার,
এগুলো কেমন অটো গিয়ারের?
এগুলো 800 টাকা।
800 টাকা, মানে 500 টাকা থেকে 1000 টাকার মধ্যে আর কি সব আইটেম গুলো আছে, লেদার আইটেম।
জুতা, জুতা, লেদার জুতা। এটার প্রাইস কেমন ভাইয়া?
আপনি জিজ্ঞেস করেন তাই আমাদের জানা।
হ্যাঁ, 2200 টাকা না?
Fixed, fixed.
2200 টাকা। তবে দাম কিন্তু বেশ ভালোই দাম। বন্ধুরা, এইটা হচ্ছে এসএ ফাইন্যান্সিং এন্ড ফ্যাসিলিটির জন্য, অর্থাৎ বিভিন্ন ব্যাংকের স্টল আছে এখানে, তারা আসলে ফাইন্যান্স করে যারা আসলে ক্ষুদ্র উদ্যোক্তা আছে তাদের। প্রবেশ করলাম। সোনালী ব্যাংক আছে প্রথমেই, City Bank, Bangladesh Bank, South East Bank, Mercantile Bank, সব ধরনের ব্যাংক আছে, ইসলামী ব্যাংক। অর্থাৎ আপনার যদি কোনো প্রকার হেল্পের প্রয়োজন হয়, ফাইন্যান্সিয়াল সাপোর্টের প্রয়োজন হয়, তাহলে এখানে আসলে তারা হয়তো আপনাকে অবশ্যই হেল্প করবে। এইটা হচ্ছে ফুড জোন, এটা ফুড জোন। এখানে কি কি আছে, এই যে হচ্ছে মূল্য তালিকা। এটা হচ্ছে সালাদ আইটেম, কুলফি মালাই, ও কুষ্টিয়ার বিখ্যাত কুলফি মালাই, চম্পক, চম্পকে কি কি আছে, তেহারি। আপু এটা কি পিঠা? এটা সেমাই পিঠা নাই, চই পিঠা কোনটা? এটা এটা কি টক না মিষ্টি? ওটা কত কত করে আপা প্লেট? এটা একটা দেওয়া যাবে?
হ্যাঁ।
বন্ধুরা এই যে একটা চুই পিঠা, আমাদের দেশে বলে চুই পিঠা, এরা বলে চুই পিঠা। বন্ধুরা এই যে নিয়ে নিলাম, এখন আমি একটু খেয়ে দেখি। বন্ধুরা এই যে আমরা একটা সেমাই পিঠা নিচ্ছি, মেলা থেকে একটা সেমাই পিঠা নিচ্ছি, এখন একটু খেয়ে টেস্ট করে দেখি। আসলে অ্যাজ ইউজুয়াল ভালো না, খুব ভালো না, ভালোই না আসলে, মোটামুটি খুব ভালো না।
তো বন্ধুরা, আপনাদেরকে আমি এই ১২তম জাতীয় এসএমই পণ্য মেলা যেটা, সেই মেলাটা ডিটেলস ঘুরিয়ে দেখালাম। এখানে অনেক বড় মেলা, বিশাল বড় মেলা, অনেকগুলো প্যাভিলিয়ন আছে এখানে, 6 থেকে 7টা প্যাভিলিয়ন আছে, সব ধরনের আলাদা আলাদা, যেমন ফুডের আছে, ক্রাফটের আছে, কাপড় চোপড় আছে, মানে গার্মেন্টস আছে, ক্লোদিং আছে, চামড়া আছে, ব্যাংকিং আছে, সব ধরনের প্যাভিলিয়ন আছে। এখানে প্যাভিলিয়ন আলাদা আলাদা, যেটা একটা ভালো একটা দিক। তো যাক বন্ধুরা, আপনি যদি আসেন, এই মেলা চলবে 10 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত। আপনি যদি আসেন তাহলে অবশ্যই এখানে আসবেন এবং ঘুরে যেতে পারেন। এটা আসলে খুব ভালো একটা জায়গা। তবে দাম যেটা দেখলাম সেটা দাম মোটামুটি অ্যাভারেজ দাম, খুব যে কম সেরকম না, তবে অ্যাভারেজ, কোনো কোনো জায়গায় কিছু ডিসকাউন্ট আছে। তো যাক বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই YouTube channel Murad lifestyle subscribe করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।